আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব রাজধানীর বিমানবন্দরে বিজিবির সাবেক মহাপরিচালক মইনুল ইসলাম গ্রেপ্তার স্ত্রী কন্যা সহ কানাডা যাওয়ার সময় বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয় উল্লেখ্য দু নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডারের নতুন নাম বিজিবি বিদ্রোহ ও পিলখানা নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন জন সেনা সহ চুয়াত্তর জন নিহত হয় এই ঘটনার আটচল্লিশ ঘন্টার মাথায় এই বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম এরপর জানাব এসালম গ্রুপের দুই কারখানা বন্ধ ঘোষণা শ্রমিকদের বিক্ষোভ এসালম গ্রুপের দুইটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে কারখানা দুইটি হল এসালম রিফাইন্ড সুগার ইন্ডাস্ট্রি লিমিটেড ও এসালম পাওয়ার প্লান্ট লিমিটেড জানাব বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদনে ছিল না দেশি বিদেশি চক্রান্তের তথ্য গার্ড অব বাংলাদেশ বিডিআর হত্যাকাণ্ডের পর যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল সে তদন্তে দেশি বিদেশি চক্রান্তের কোনো প্রতিবেদন ছিল না বলে জানিয়েছে কমিশনের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলমও ফজলুর রহমান আর চ্যানেল টোয়েন্টিফোরকে দেখ সাক্ষাৎকারে সব তথ্য জানান তিনি এদিকে প্রত্যেক ধর্মে শান্তির বাণী আছে সেই বাণী নিজের মধ্য স্থাপন করতে হবে বড়দিন উপলক্ষে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বিনিময় খ্রিস্টানদের সঙ্গে বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস এ সময় খ্রিস্টানের প্রধান চার্সরা ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে থাকার ঘোষণা দিয়েছেন জানাব শেখ হাসিনার দুর্নীতির অনুসন্ধান অগ্রাধিকারের ভিত্তিতেই দেখছে সরকার প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম জানিয়েছেন শেখ হাসিনার দুর্নীতির অনুসন্ধান অগ্রাধিকারের ভিত্তিতেই দেখছে সরকার আজ মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর এসব কথা জানান তিনি এবং সর্বশেষ জানাব মুক্তি পেলেন পিকে হালদার ভারতের কলকাতার কারাগার থেকে জামিন পেয়েছে বাংলাদেশের কয়েক হাজার কোটি টাকা মেরে নিয়ে যা সেই পিকে হালদার শিবশঙ্কর হালদার মঙ্গলবার তিনি কলকাতার আলিপুরের প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে মুক্তি পান কারাগার থেকে বেরোনোর পর পিকে হালদার বলেন আমি এখন কিছু বলবো না পরে বলবো স্থানীয় গণমাধ্যমের কর্মীদের সামনে কার্যত হাত জোর করে পিকে হালদার জানান আমি আমার আইনজীবীর সাথে কথা বলার পর সবকিছু জানাবো এরপর কারাগারের বাইরে দাঁড়িয়ে থাকা একটি সাদা স্থান ত্যাগ করেছেন তিনি তিনি যদিও এই কোথায় তা সাংবাদিকদের বলেননি শুনছিলেন সংবাদ এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে সে পৌঁছে যায় এবারে বিস্তারিত ঢাকার বিমানবন্দরে বিজিবির সাবেক মহাপরিচালক মৈনুল ইসলাম গ্রেপ্তার স্ত্রী সহ কানাডা যাওয়ার সময় বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সন্ধ্যার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয় উল্লেখ দু সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিয়ার নতুন নাম বিজিবি বিদ্রোহ ও পিলখানায় নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন জন সেনা কর্মকর্তা চুয়াত্তর জন নিহত হয়েছিল এই ঘটনায় আটচল্লিশ ঘন্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মৈনুল ইসলাম তিনি মহাপরিচালকের দায়িত্ব পাওয়ার পর বাহিনীটির ইউনিফর্ম পরিবর্তন করেন এবং সীমান্ত বাহিনীতে যোগ করা হয় একটি গোয়েন্দা ইউনিট পরে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত করা হয় তাকে এবং সেনাবাহিনীর সদর দপ্তরে জেনারেল স্টাফ করা হয় তাকে দু সালের জুলাই সশস্ত্র বাহিনী বিদ্রোহ বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হন মইনুল ইসলাম পরের বছর ফেব্রুয়ারিতে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন তিনি বিজিবির মহাপরিচালক পদে যোগদানের আগে জাতীয় প্রতিরক্ষা কলেজ বাংলাদেশ আর্মড ফোর্সেস ওয়ার ফোর্সেস ডব্লিউসি এর প্রধান প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন মইনুল এসালম গ্রুপের দুই কারখানা বন্ধ ঘোষণা শ্রমিকদের বিক্ষোভ এসালম গ্রুপে দুইটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে কারখানা দুটি হল এসালম রিফাইন্ড সুকার ইন্ডাস্ট্রি লিমিটেড ও এসালম পাওয়ার প্ল্যান্ট লিমিটেড বুধবার চব্বিশে ডিসেম্বর এসালম গ্রুপের মানবসম্পদ ও প্রশাসন প্রধান মোহাম্মদ বোরহানুদ্দিন স্বাক্ষরিত এক অফিস আদেশেই নির্দেশ দেওয়া হয়েছে তো বলা হয়েছে আগামীকাল বুধবার পঁচিশে ডিসেম্বর থেকে কারখানা দুইটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এতে আরও বলা হয়েছে এসালম রিফাইন্ড সুগার ইন্ডাস্ট্রি লিমিটেড ও এসালম পাওয়ার প্লান্ট লিমিটেডের সকল শ্রমিক কর্মকর্তা ও কর্মচারীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কর্তৃপক্ষের নির্দেশক্রমে কারণবশত আগামী পঁচিশে ডিসেম্বর হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানা বন্ধ থাকবে তবে নিরাপত্তা বিভাগ ডেলিভারি সেকশন ও জরুরি বিভাগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত থাকবে খোলা থাকবে নোটিশে কারখানা খোলার তারিখ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী নোটিশের মাধ্যমে জানানো হবে বলে উল্লেখ করা হয় প্রসঙ্গত দক্ষিণ চট্টগ্রামের কর্ণফুলি নদী তীর চরলক্ষা ইউনিয়নের ইসানগর এলাকায় এই কারখানা অবস্থিত এই কারখানা বন্ধের খবর পেয়ে শ্রমিকরা বিক্ষোভে ফেটে পড়ে তারা বলছে তাদের কারখানা চালু রাখতে হবে কিন্তু এসালম যে কোটি কোটি ডলার বিদেশে পাচার করেছে বা বর্তমানে বেতন ভাতা দিতে পারছে না এ ব্যাপারে কেউ কথা বলছে না বিডার হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন ছিল না দেশি বিদেশি চক্রান্তের তথ্য বর্ডারগার্ড অব বাংলাদেশ বিডার হত্যাকাণ্ডের পর যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিশনে দেশি বিদেশি চক্রান্তের কোনো প্রতিবেদন ছিল না বলে জানিয়েছে কমিশনের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর চ্যানেল টোয়েন্টি ফোরকে দেখ সাক্ষাৎকারে তথ্য জানান তিনি সাক্ষাৎকারে তিনি বলেছেন বিডিআর হত্যাকাণ্ডের পূর্ববর্তী তদন্ত পর্যালোচনা করা হবে প্রয়োজনে শেখ হাসিনা সহ অন্যদের বক্তব্য নেয়ার চেষ্টা করা হবে এর আগে সোমবার তেইশে ডিসেম্বর বিডিআর বিদ্রোহের ঘটনার তদন্তে সাত সদস্যের কমিশন গঠন করা হয় কমিশনের প্রধান করা হয়েছে বিজিবির তৎকালীন বিডিআর এর সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমানকে এদিন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন আপনারা সব সময় চেয়েছেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন হোক কমিশনের সদস্য সংখ্যা সাতজন বিডিআর সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমান এই কমিশনের সভাপতি তার সঙ্গে আরও থাকবেন সামরিক বাহিনী দুইজন সদস্য সিভিল সার্ভিসের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং পুলিশের একজন উদ্ধতন কর্মকর্তা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বন্দি প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে বড়দিন উপলক্ষে প্রধান উপদেষ্টা শুভেচ্ছা বিনিময় প্রত্যেক ধর্ম শান্তির বাণী আছে তাই বাণী নিজের মধ্যে স্থাপন করতে হবে বলেন প্রধান উপদেষ্টা বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি দলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি দলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন তিনি ধর্ম উপদেষ্টা ড আফমো খালিদ হোসেনের সঞ্চালনায় খ্রিস্টান ধর্মের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশের ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্ম গুরু বিশপ বিজয় এন ডি দা ন্যাশনাল ক্রিস্টিয়ান ফেলোশিপ অব বাংলাদেশের সভাপতি বিশপ পি অধিকারী বাংলাদেশের অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন নির্মাল রোজারিও বাংলাদেশের মহাসচিব ইগলাস হেমন্ত কোরাইয়া এবং বাংলাদেশ খ্রিস্টান মহাজোটের প্রেসিডেন্ট ড্যানিয়েল নির্মাল ডি কস্তা মন্তব্যে তারা প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশের উদারতা সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেছেন এবং খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন সংক্ষেপে যীশু খ্রিস্টের জীবনী আদর্শ ও শান্তির বাণী উল্লেখ করে আর্য বিজয় এন কে ডি ক্রুজের বলেন ছাত্র জনতার সম্ভাবনার দ্বার উন্মেচিত হয়েছে প্রফেসর মোহাম্মদ ইউনুস দেশ পরিচালনার কঠিন দায়িত্ব কাঁধে নিয়েছেন আপনি জ্ঞানী সৎ এবং বাংলাদেশে সবার আস্থাভাজন ব্যক্তি আপনার নেতৃত্বে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে উঠবে আমরা খ্রিস্টান ধর্মলম্বীরা সবসময় আপনার পাশে আসি সবসময় আপনার সাথে থাকবো